আপনি আমি তাজিম না করলেই বাকি, আমার আর কতটুকু বড় টাইটেল, আমি না হয় মুহাদ্দিস, আমি না হয় এখানের আজকের আলোচক, না হয় জাতীয় মসজিদের খতিব, না হলে আমি একটা মসজিদের বড় বড় খতিব, বড় হুজুর, না হলে একটা মাদ্রাসার শাইখুল হাদিস। আপনি আমি নবীর শান মান না গাইলে, নবীর জন্মদিনকে এটাকে পাশ কাটিয়ে গেলে, মিলাদুন নবী বলাকে পাশ কাটিয়ে যাইতে পারি আমি, আমার যোগ্যতা আছে, আমার ক্যাপাবিলিটি আছে। কিন্তু শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া পাশ কাটে যান নাই, ইমামে কস্তল্লানি এরশাদুস সারি তিনি পাশ কাটে যান নাই, ইমাম সাখাবি পাশ কাটে যান নাই, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী পাশ কাটে যান নাই, আল্লামা মোল্লা আলী কারি তিনি পাশ কাটে যান নাই, ইমাম আল্লামা খারাস রহমতুল্লাহ তিনি পাশ কাটে যান নাই, আল্লামা ইমাম রুনুদি তিনি পাশ কাটে যান নাই। তারা তো নয়শো বছর আগে তারা বলেছেন যদি কেউ নবীর জন্মদিনকে ঈদ বলে তাহলে তাদেরকে উত্তম প্রতিদান দেওয়া হবে। আল্লামা ইমাদুদ্দিন ইবনে কাসির প্রসঙ্গক্রমে বলতেই হয়, শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া তিনি তার লেখা কিতাব খুব ভালো করে শুনুন, ইকতিদাউস সিরাতিল মুস্তাকিম, ইকতিদাউস সিরাতিল মুস্তাকিম দ্বিতীয় খণ্ড একশো তেইশ পৃষ্ঠার মধ্যে তিনি চমৎকার করে বলে দিয়েছেন, মানিত্তাখাযা মাউলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদান, যে আমার নবীর জন্মদিনকে ঈদ বানাবে, ওয়া ইত্তিখাযিহি মাউসিমান, এবং নবীর জন্মদিনকে মৌসুম বানাবে, ঈদ বানাবে, তার জন্য রয়েছে আজরুন আজিম, মহান প্রতিদান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিনি বলেছেন আজরুন আজিম, উত্তম প্রতিদান, লে হুসনে কাসদিহি ওয়ালে তাজিমিহি লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর ব্যাপারে তার ইন্টেনশন, নেক নিয়তের কারণে এবং নবীকে তাজিম করার কারণে। আল্লাহু আকবার বলেন। আল্লামা ইমাম ইমাদউদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের তাফসীর করতে গিয়ে আল্লামা উতবির একটি ঘটনা নিয়ে এসেছেন, প্রথম খণ্ড তিনশো চুরাশি পৃষ্ঠার মধ্যে। আল্লামা উতবি বলেন, কুনতু জালিসান ইনদা কবরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রসুলের রওজা মোবারক, কবর মোবারক, কবর শরীফ, নবীজির ক্ষেত্রে আদবের ক্ষেত্রে আমরা খালি কবর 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 বলবো না, বলন বলতে গেলে কবর শরীফ অথবা রওজা মোবারক অথবা রওজা শরীফ বলবো। আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। কারণ আমাদের আকীদা, আমার নবী মরে পচে গলে শেষ হয়ে যায় নাই। কি বলেন, আমার নবী কি মরে পচে গলে শেষ হয়ে গেছে? গেছে? না না না, আমার রাসূল বলেছেন আমার রোজা মোবারকে কবর শরীফের মধ্যে জিন্দা থাকবো, শুধু আমি না রে, ইন্না আম্বিয়া আল্লাহে আহইয়াউন ফি কুবুরিহিম ওয়া হুম ইউরযাকুন ওয়া হুম ইউসাল্লুন, তারা আপন আপন কবরে নামাজ পড়তেছেন, তারা জেন্দা, আল্লাহর পক্ষ থেকে রিজিক দেওয়া হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। রাসূল বলেন মান হাজ্জা ওয়ালাম ইয়াজুর কবরি ফাকাদ জাফানি। আবার বলছেন মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি মান জানি জায়রান। এটা সহিহ হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে হাদিসটি এসেছে। মান জানি জায়রান, কেবলমাত্র একমাত্র আমার জিয়ারতের উদ্দেশ্যে যে ব্যক্তি আমার রোজা শরীফে আসলো, কুনতু লাহু শাফিআন ইয়াউমাল কিয়ামা, আমি নবী নিজেই তারে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। নাকি আমরা